রবিবার দুপুরে পুরাতন আগরতলা খয়েরপুর পল্লীমঙ্গল দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ঐতিহাসিক হিন্দু সম্মেলন। উপস্থিত ছিলেন ত্রিপুরার শান্তিকালী আশ্রমের কৃষ্ণ মহারাজ সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন, ধর্ম রক্ষতি রক্ষিতা, আমাদের ধর্ম রক্ষার জন্য সবাইকে একজোট হতে হবে। শান্তিকালী বলে গেছেন, আমরা সবাই একই মায়ের সন্তান, কিন্তু ত্রিপুরার এই পূর্ণভূমিতে আমরা বসবাস করেও আমরা ত্রিপুরার মাটির গন্ধকে বুঝতে পারিনি। কারণ পুরাতন আগরতলা খয়েরপুরে চতুর্দশ দেবতাকে দর্শন করার জন্য প্রত্যেক বছর সকলে আসেন। হিন্দুদের এবং মায়েদের সচেতন করা আমাদের একান্ত কর্তব্য, কারণ মায়েদের ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের সকলের সাথে মাতা সতীর 51 পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান ত্রিপুরা সুন্দরী মা আছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এখানে মহাপুরুষদের ছবি আছে, সব মহাপুরুষদের ছবি এখানে লাগানো আছে। এবং ধর্ম রক্ষতি রক্ষিতা, আমাদের এই ধর্মের জন্য সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম আমাদের এই আমরা মানুষকে কেন সচেতন করতে পারছি না? কারণ আমরা বিভাজিত। কিন্তু আমাদের শান্তিকালী বলে গেছেন, আমরা একই মায়ের সন্তান। কিন্তু আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে, আমাদের এই যে ত্রিপুরা রাজ্যের, ত্রিপুরা রাজ্য পুণ্যভূমিতে আমরা থেকেও আমরা এই ত্রিপুরা রাজ্যের মাটির গন্ধকে আমরা এখনো বুঝতে পারিনি। কারণ ত্রিপুরা রাজ্যে এখানে যে পুরাতন আগরতলা চতুর্দশ দেবতার মন্দির, এখানে চতুর্দশ দেবতার যে পুজো হয়, আমরা বছরে একবার আসি। আমাদের হিন্দুদের একটাই ইয়ে, আমরা বছরে একবার ঠাকুর দর্শন করি, মন্দির দর্শন করি, কিন্তু আমরা আমাদের এই হিন্দুদেরকে আমরা সচেতন করা, মায়েদেরকে সচেতন করা, এখানে মায়েদেরকেই আমি সব দেখছি, মায়েদের দরকার। কারণ মায়েদের ছাড়া আমাদের এই যে পূজা অর্চনা, মা দুর্গা, মা কালী, এই ছাড়া আমাদের উপায় নেই। ত্রিপুরা রাজ্যে মা ত্রিপুরা সুন্দরী আছে। এই রাজ্যের মানুষের আমাদের আরো সচেতন হতে হবে। আগামী দিন আমরা কিন্তু আমরা হিন্দুদের সন্তানদের আমরা হিন্দু মানে সাধু তৈরি করতে চাই না। সাধু নেই আমাদের, সন্ত নেই, সন্তের অভাব হয়ে গেছে আমাদের। কি পাহাড়ে বলুন কি সমতলে বলুন, আমাদের দরকার আমাদের আরো হিন্দুদের সংগঠিতভাবে আমরা যখন মায়েরা পুজো করি, আমরা যে বাড়িতে থেকেই আমাদের সনাতনকে উদ্বুদ্ধ করতে হবে, সচেতন করতে হবে। আমাদের পিতা গুরু, মাতা গুরু, তো তখন থেকে আমরা সেখান থেকে আমাদের শিক্ষাটা গ্রহণ করতে হবে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।